আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রমজান। আজকে ইনকিউবেটরটি ডেলিভারি হবে বগুড়া আদমদিঘিতে ফরহাদ আলী ভাইয়ের জন্য। খুবই ভালো মানের একটা ইনকিউবেটর, সকল প্রকার ডিম ফোটাতে পারবেন। কোয়েলের চারশো এবং হাঁস মুরগির একশো ছিয়াত্তর সেটার, অর্থাৎ হাঁস মুরগির ডিম বসবে একশো ছিয়াত্তরটি, হ্যাচার তো সাথে থাকছি, আর চারশো বসবে কোয়েলের। দেখতে পাচ্ছেন কালারটি কিন্তু খুবই সুন্দর করে দেওয়া হয়েছে। তো আপনাদের যার যেরকম কালার পছন্দ আমরা কিন্তু সেরকম করে দিতে পারবো। এটা কিন্তু একটা উন্নত প্রযুক্তি ইনকিউবেটর, দেখতে পাচ্ছেন বাইরেও ফ্যান রয়েছে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বিস্তারিত জানতে পারবেন এবং কিছু শিখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কন্ট্রোলারগুলো কিন্তু সব আমরা এই সাইডে লাগিয়ে দিয়েছি। তো অনেকে দেখবেন বিভিন্নভাবে ক্যাবেলটাই দিয়ে আটকায়, নাট দিয়ে আটকায়, যেটা কিছুদিন পরে ছুটে যায়, কিন্তু আমরা কিন্তু একদম আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি, যে কারণে কোনো কানেকশন লুজ হওয়ারও সম্ভাবনা নেই বললেই চলে। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু এরকম একটি কন্ট্রোল একদম ফ্রিতে পেয়ে যাবেন। এটি একটি ককসিট বডিতে তৈরি, তো এটা কেমন মজবুত শুরুতেই আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো অনেকে ভাবতে পারেন যে নরম ভেঙে যাবে, তো তাদের জন্য কিন্তু আমি বক্সের উপরে উঠে দেখালাম। শুধু বক্সের উপরে না, একদম মাঝে এসে কিন্তু দাঁড়িয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি বক্স নিয়ে আর কারো কোনো কনফিউশন থাকছে না। যারা আমাদের পূর্বে ভিডিওগুলো দেখছেন অবশ্যই দেখছেন যে দুই থেকে তিনজন লোক উঠে কিন্তু আমরা দাঁড়িয়েছি এই বক্সে, অর্থাৎ এটি কিন্তু আমরা অর্ডার দিয়ে তৈরি করে থাকি মজবুত করে। আর একটা কিন্তু নরম বক্স আছে, উঠে দাঁড়ানো তো দূরের কথা, হাত দিয়ে প্রেশার দিলেও কিন্তু ভেঙে যায়। তো Kayed Incubator কিন্তু সবসময় কাজের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করে থাকে, যেটা বাস্তবতা প্রমাণ আপনারাই দিচ্ছেন। আপনাদের কাছ থেকে প্রচুর সাড়া পাচ্ছি। এখানে কন্ট্রোলার হিসাবে যদি দেখাই যে এসটিসি এক হাজার যে কন্ট্রোলারটি সব থেকে ভালো মানের যেটা, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে টা, সেটাই কিন্তু আমরা ব্যবহার করেছি। এবং ডিসি লাইনের জন্য কিন্তু আমরা ডাব্লু বারোশো নয় সার্কিটটি ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন যে ব্যাটারি ক্লিপ, এটা আপনার সংযোগ দিয়ে দেবেন। এবং ক্যাবেলের পরিমাণটা দেখুন ভিউয়ার্স, এই যে কতটুকু ক্যাবেল দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। ডিসি লাইনটা দেখুন, ডিসি লাইনে ক্যাবেলের পরিমাণটাও দেখুন। আমরা কিন্তু কখনোই কৃপণতা করি না। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেটি কিন্তু ঘুরতেছে, যে এটি কিন্তু এক ঘন্টা পর পর ঘুরবে। ট্রেটি কিন্তু ওই সাইডে ছিল, এখন কিন্তু এই সাইডে চলে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওতে দেখানোর সুবিধার্থে আমি দুই মিনিট সেট আপ করে দিয়েছি। এই যে এখানে লিমিট সুইচে টাচ করছে, আসতে কিন্তু বন্ধ হয়ে গেছে। তো টাইমার যেটা ডাবল বডি অর্থাৎ পুষ্ট বডি দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, সেটা ব্যবহার করেছি। এখানে এক কথায় Kayed Incubator প্রত্যেকটি পার্টস আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা ব্যবহার করেছে, কারণ কাজের কোয়ালিটিতে আমরা কখনোই ছাড় দিই না। আমাদের প্রফিট কম হোক, কিন্তু আমাদের কাজের গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করে থাকে। এবং যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি, যাদের বাসায় এলইডি টিভি আছে অর্থাৎ দেয়াল টিভি আছে, তারা কিন্তু এটা অবশ্যই চেনেন এবং দামটাও জানেন যে কত দাম হতে পারে। তো আমরা কিন্তু সেই ডাবলটা ব্যবহার করেছি, চাইলে কিন্তু এখানে সিঙ্গেলটা দিতে পারতাম, আমরা কিন্তু দেইনি। আর এখানে দেখছেন যে ওভার টেম্পারেচার ফ্যানটা ব্যবহার করছি, অর্থাৎ গরম যখনই হবে অতিরিক্ত, ফ্যানটা স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে কিন্তু অতিরিক্ত যে তাপটা বের করে দিবে, যে কারণে কিন্তু আপনার কোনো ডিম নষ্ট হবে না, অর্থাৎ বাচ্চা ওভারহিটের কারণে ভিতরে মারা যাবে না। ভিতরে যদি দেখায়, এখানে অষ্টআশি অষ্টআশি একশো ছিয়াত্তর, সেটার হচ্ছে একশো ছিয়াত্তর, অর্থাৎ হাঁস মুরগির একশো ছিয়াত্তরটা ডিম বসবে এখানে। আর হ্যাচার হচ্ছে একশো। এই যে সম্পূর্ণ জায়গাটা দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু কোয়েলের ট্রে রাখা আছে। হ্যাঁ, ওটা কিন্তু কোয়েল সিস্টেম সহ, যে কারণে কোয়েলের চার পিস ট্রে কিন্তু রাখা আছে, আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ জায়গাটা হ্যাচার। আর ভিতরে যদি দেখাই যে দুটি ফ্যান দুটি লাইট ব্যবহার করেছি কিন্তু, আর অতিরিক্ত তাপের জন্য কিন্তু আরেকটি ফ্যান তো থাকছেই, তিনটি। তো ফ্যানের শব্দটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে কতটা স্পিড, এবং পাখাটা কিন্তু দেখা যাচ্ছে না যে এত পরিমাণ ঘুরতেছে, তো সাউন্ড নিশ্চয়ই শুনতেছেন। আমরা কিন্তু হাই স্পিড ফ্যান ব্যবহার করেছি, যেই ফ্যান অন্য সকলে দুই হাজার তিন হাজার ডিমের মেশিনে ব্যবহার করে, সেটা কিন্তু আমরা ব্যবহার করেছি এই ছোট্ট মেশিনটিতে। কারণটা হচ্ছে এ মাথা থেকে ও মাথা, অর্থাৎ বক্সের শেষ প্রান্ত পর্যন্ত গরম তাপটা পৌঁছানোর জন্য যদি লো কোয়ালিটির ফ্যান আমরা দেই, লো স্পিডের, দেখতেছেন আবার কিন্তু ঘুরতেছে, তাহলে কিন্তু বাতাসটা সঠিকভাবে পৌঁছাবে না, যে কারণে কিন্তু আমরা হাই স্পিড ফ্যানটি ব্যবহার করেছি। এই দেখলেন ট্রেটা কিন্তু আবার চলে যাচ্ছে। আর এই যে চার পিস ট্রে দেখতে পাচ্ছেন কোয়েলের, আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এই মেশিনের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। তো একই ইনকিউবেটরে কিন্তু আপনারা সকল সুবিধা পেয়ে যাচ্ছেন, আপনাকে কিন্তু আলাদা টাকা খরচ করে আর ইনকিউবেটর কিনতে হচ্ছে না। সুতরাং একটা কিনেই কিন্তু আমাদের থেকে কিন্তু আপনারা এক ইনকিউবেটরের সকল সুবিধা পেয়ে থাকবেন। আর তারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু অবশ্যই বলে দেবেন অর্ডার করার সময় যে আমরা সাবস্ক্রাইব করেছি। মোটরটি যদি দেখাই যে সিক্স ওয়াটের টার্নিং মোটর, খুবই ভালো মানের যে মোটরটি, আমরা কিন্তু সেটাই ব্যবহার করেছি এখানে। যে মোটর দিয়ে অন্যরা ছয়শো ডিমের ইনকিউবেটর তৈরি করে, আমরা সেটা ব্যবহার করছি ছোট্ট মেশিনটির ক্ষেত্রে। এক কথায় প্রত্যেকটি প্রোডাক্ট আমরা হাই কোয়ালিটির ব্যবহার করেছি, যাতে করে আমাদের কাস্টমার নির্বিঘ্নে ব্যবহার করতে পারে, নিশ্চিন্তে থাকতে পারে। যে কারণে কিন্তু আলহামদুলিল্লাহ প্রত্যেকে যারাই একটা ইনকিউবেটর নিচ্ছে তাদের মাধ্যমে কিন্তু আরও আমরা একাধিক অর্ডার পাচ্ছি। এর কারণ কিন্তু একটাই, কাজের কোয়ালিটি আমরা ঠিক রাখছি বিধায় কিন্তু এটা পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা কাজের গুণগত মান ধরে রাখার চেষ্টা করতেছি সর্বক্ষণিক, এবং আশা করতেছি এটা পারবো এবং ধরে রাখবো। এটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও একটা ইনকিউবেটর ডেলিভারি হবে বেশ কিছু, এবং ওই সাইডে প্যাকেজিংয়ের কাজ চলতেছে। যদি আপনাদেরকে দেখাই যে সাইডে কিন্তু আমাদের আরও ইনকিউবেটর আজকে যাবে, যে কোনো প্যাকেজিংয়ের কাজ চলতেছে। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, আমাদের কাছে কিন্তু সর্বনিম্ন চল্লিশ ডিম থেকে শুরু, সর্বোচ্চ কোনো শেষ নেই, আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি করে দিব আমরা। যার যেরকম ইনকিউবেটর প্রয়োজন তাকে কিন্তু আমরা সেরকম ইনকিউবেটর দিতে পারবো। যাদের ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।